১১তেই গর্ভবতী কিশোরী। ব্রিটেনের ৭০ বছরের ইতিহাসে সর্বকনিষ্ঠ মা হতে চলেছে দেশটির ১১ বছর বয়সী এক কিশোরী। এই কিশোরীর গর্ভবতী হওয়ার ঘটনা তদন্ত শুরু করেছে দেশটির পুলিশ। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। তবে ওই কিশোরীর পরিচয় প্রকাশ করা হয়নি। শিগগিরই ওই কিশোরী মা হতে পারেন বলে প্রত্যাশা করা হচ্ছে। সন্তানের বাবা হতে যাওয়া কিশোরের বয়স কিশোরীর চেয়ে অল্প কয়েক বছর বেশি। আইনি কারণে এ বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশে কড়াকড়ি আরোপ করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ খুদে এই বাবা মার গোপনীয়তা রক্ষায় সংবাদ মাধ্যমের প্রতিবেদনও বিধি নিষেধ আরোপ করেছে। কিশোরী বয়সে গর্ভধারণের এই ইস্যুর সঙ্গে ব্রিটেন পরিচিত দীর্ঘদিনের। তবে সব কিছুকে ছাড়িয়ে গেছে এই কিশোর কিশোরীর বাবা মা হওয়ার ঘটনা। দেশটির সরকারি তথ্য বলছে, গত ৭০ বছরের ইতিহাসে ব্রিটেনে এত কম বয়সে কেউ বাবা মা হওয়ার রেকর্ড নেই।